আপনি কি নেটওয়ার্ক মার্কেটিং করছেন? তাহলে ইনভাইট সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে আপনাকে, কারণ প্রত্যেকটি কাজে একটি সূত্র থাকে। তাই ইনভাইট করলেই হবে না, সঠিক সূত্র অনুযায়ী আপনাকে ইনভাইট করতে হবে, তবেই আপনার ইনভাইটে মানুষ আসবে। তাই আজকের ভিডিওতে যে সূত্র আমি শেয়ার করব হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মনে রাখতেই হবে। তাই আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ। আর ইনভাইটের উপর মাস্টার হতে চাইলে আমার চ্যানেলের সব ইনভাইটেশন ভিডিওগুলি বারবার মন দিয়ে দেখতে থাকুন। আসুন শোনা যাক ইনভাইটেশনের ফাইভ সি সম্পর্কে আজ আমি সম্পূর্ণ বাংলাতে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম সি কনভারসেশন, মানে আলোচনা। এই আলোচনাটি প্রথম শুরু হয় আপনার থেকে, অর্থাৎ আলোচনা শুরু করার প্রথমেই আপনাকে এগিয়ে আসতে হবে। কখনো ভাববেন না যে সামনের ব্যক্তিটি আপনার সঙ্গে আগে এসে কথা বলবে। আর নিজের সম্পর্কে নিজেকেই বলতে হবে আলোচনার সময়, ব্যক্তিটি কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করলেও। তাই আলোচনাটি শুরু করা অথবা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনি সামনের ব্যক্তিকে সাধারণ কথার মাধ্যমে যত ছোট ছোট প্রশ্ন করবেন ততই কিন্তু আলোচনাটি বাড়তে থাকবে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আলোচনাটি সুন্দর করতে কি কথা বলে শুরু করবেন এবং কোন কোন বিষয়ের উপর কথা বলবেন তার জন্য একটা সুন্দর ফর্মুলা রয়েছে, যেটি হচ্ছে ফর্ম। সেই ফর্মুলাটি আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। দ্বিতীয় সি কমপ্লিমেন্ট, অর্থাৎ প্রশংসা। আর এই প্রশংসা পেতে প্রত্যেকটি মানুষই চায়। তাই আপনি যখন সামনের ব্যক্তিকে প্রশংসা করবেন সে সবসময় খুশি হবে। অর্থাৎ সামনের ব্যক্তিকে প্রশংসা করার পরেই আপনি ইনভিটেশন করবেন। আর আপনার প্রশংসাটি যেন সবসময় বাস্তবসম্মত হয়। যেমন কোনো ব্যক্তি একটি নোংরা জামা পরে আছে আর আপনি বললেন তোমাকে তো খুব সুন্দর লাগছে, এই রকম যেন না। থ্রি সি কিউরিসিটি, অর্থাৎ প্রশ্ন তৈরি করা। সামনের ব্যক্তির মনের মধ্যে প্রশ্ন তৈরি করতে হবে। প্রসপেক্টটি যেন তার মনে আসে সে একটি দারুণ সুযোগ পেয়েছে, আর আপনার কাছে এমন কিছু তো আছে সেটা তার শুনতেই হবে, জানতেই হবে। তাই ইনভাইট করার সময় সব সময় কিউরিসিটি নিয়ে কথা বলুন। যত কিউরিসিটি নিয়ে কথা বলতে পারবেন ততই আপনার ইনভাইটে আকর্ষিত বাড়বে এবং আপনার কথাটি গুরুত্ব দিয়ে শুনবে সামনের ব্যক্তিটি। যেমন টিভিতে যখন আমরা সিরিয়াল দেখি, সিরিয়ালটি শেষ হওয়ার আগে আগামী পর্বের কিছু ঘটনা আমাদের এমনভাবে আমাদের সামনে দেখায় যেটা আমাদের মনের মধ্যে কিউরিসিটি তৈরি করতে সাহায্য করে। ফোর সি কন্ট্রোল, নিজেকে ধরে রাখতে হবে বিভিন্ন প্রশ্নের উত্তরের থেকে। অর্থাৎ ইনভাইটের সময় সামনের ব্যক্তিটি জয়েনিং নাও করতে পারেন, এটা ভাবতে হবে। তাই নিজেকে সবসময় হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল রেখে কথা বলতে হবে এবং সামনের ব্যক্তিটি বিষয়টি সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করবেন। আপনি খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখতে হবে যে উত্তর যেন আপনার সবসময় একই রকম হয়। ফাইভ সি কমিটমেন্ট, অর্থাৎ সামনের ব্যক্তিটির কাছ থেকে কথা নেওয়া। আপনি যখন ইনভাইট করছেন তখন সামনের ব্যক্তিটি ভাবছে কেন তাকে বলছেন এবং কি লাভ আছে তার, এই বিষয়টি আপনাকে সুন্দর করে বোঝাতে হবে। আর ইনভাইটটি করার পরে বলতে হবে, আমি জানি তোমার কথার দাম আছে, আর তুমি যখন কাউকে কথা দাও বা সময় দাও ফেল করো না, সেটাও জানি। এই কথাটা অবশ্যই ইনভাইটের শেষে আপনাকে বলতেই হবে, তাহলে আপনি সামনের ব্যক্তিটির কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট কমিটমেন্ট নিতে। আজকে ইনভাইটেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফর্মুলা ফাইভ সি সম্পর্কে আলোচনা করলাম। সবশেষে বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান, অনেক অনেক মানুষকে শেয়ার করুন যেন আপনার সাথে সাথে অন্য মানুষও ইনভাইটেশনে মাস্টার হতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।